নমস্কার সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে আছেন। সকলে ভালো থাকবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অতি মূল্যবান জিনিস, হয়তো এখন সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু এটি অমূল্য জিনিস। কার? জগৎ পালক শ্রীকৃষ্ণের, যে রাধার প্রিয়, যে সকল মানুষের প্রিয়, সেই শ্রীকৃষ্ণের এটি ছিলেন এটি ছিল অতি প্রিয় বস্তু। এই বস্তুটি তিনি ধারণ করে রাখতেন কোথায়? তার মাথায়। ঠিক হয়তো বুঝতে পেরেছেন অনেকে, পাগড়ি নয়, এটি হচ্ছে ময়ূরের পালক। এই ময়ূরের পালক তিনি ধারণ করতেন এবং এই ময়ূরের পালক ছাড়া তাকে কোনোভাবেই মানে ঠিক মতন করে মানাতো না, খুব শোভাবর্ধন হতো যখন তিনি এই পালকটি তার মাথায় গুঁজে রাখতেন পাগড়ির মধ্যে, খুব সুন্দর দেখাতো। প্রত্যেক ভক্ত সকল তাকে এই বেশে দেখে মুগ্ধ হতেন। তো পালকটা এত অতি প্রয়োজনীয় কেন? এই পালকটা আপনার বালিশের নিচে রাখলে আপনার সৌভাগ্য বৃদ্ধি, ধনবৃদ্ধি, এমনকি কারোর কারোর ক্ষেত্রে লটারি প্রাপ্তি পর্যন্ত হতে পারে। কেন এই পালক অর্থাৎ ময়ূরের পালক তিনি শিরে ধারণ করতেন, এটা কি জানেন? কেউ কেউ জানেন, কিন্তু অনেকেই জানেন না। সেটি হচ্ছে গিয়ে, রাম আর সীতা যখন চোদ্দ বছর বনবাস কাটাচ্ছিলেন, তো যেতে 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 একটা টাইম মানে সময়ে সীতা দেবীর খুব জল তেষ্টা পেয়েছিল। কাছে পিঠে কোথাও না নদী, না পুকুর, না এরকম ধরনের কোনো মানে কিছুই সামনে ছিল না, কাছাকাছি ছিল না। তখন এক ময়ূর এসে যখন তার কাছে আসে, রাম তাকে জলের কথা বলে। তখন এই ওই ময়ূরটি বলেছিল যে, প্রভু আপনি আমার পেছনে পেছনে আসুন, আমি ঠিক আপনাকে জলাশয়ের নিকট পৌঁছে দেব।
তো যাতে পথে খুব তাড়াতাড়ি যাচ্ছে ময়ূরটি, যেতে যেতে দেখছে রামচন্দ্র যাতে পথ না ভুল করেন, প্রভু যেন পথ না ভুল করেন, তার জন্য কি করলেন, তার একটি করে পালক খসাতে লাগলেন রাস্তায় যেতে যেতে, যাতে করে প্রভু রাম, তিনি পুরুষোত্তম রাম, তিনি যেন এই পথ ধরে আসতে পারেন। সেইভাবে যেতে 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 তিনি রাম পৌঁছে গেছিলেন পুকুরের ধারে এবং ময়ূরটি তাকে সেই পথ দেখিয়ে নিয়ে গেছিল। একটা একদম বাস্তবসম্মত কথা বলছি, যেটা অনেকেই জানেন, যে ময়ূর যদি পালকহীন হয়ে যায় তখন কিন্তু ময়ূর আর বেঁচে থাকে না, ময়ূরের মৃত্যু ঘটে। তখন যখন ময়ূরের পালক ছিল না, যখন সেই জলাশয়ের কাছে এসেছিল, তখন প্রভু শ্রীরামের জয়ধ্বনি করতে করতে ময়ূরটি মারা যায়। তখন রাম বলেছিলেন, দ্বাপরে তোমার এই পালক আমি সব সময় শিরে রাখব, আমার মাথায় বা পাগড়িতে এটি গোজা থাকবে, আমি তোমাকে শিরে ধারণ করব। তো এটি চারটিখানি ব্যাপার নয়। শ্রীকৃষ্ণ যে পালককে, ময়ূরের পালককে মাথায় ধারণ করছেন, এটা চারটিখানি ব্যাপার নয়। তাই এই ছোট্ট একটি ব্যাপার, সেটি হচ্ছে গিয়ে আপনারা একটি ময়ূরের পালক নিয়ে এসে বালিশের তলায় রাখবেন প্রতিদিনই, এবং ওঠার সময় আবার ঘুম থেকে ওঠার সময় আবার একটি জায়গাতে রেখে দেবেন। এরম করে যদি প্রতিদিন ইয়ে করেন, শোন বা শয়ন করেন, দেখবেন আপনাদের সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে, আপনাদের ধনবৃদ্ধি হবে। এমনকি কারোর কারোর ক্ষেত্রে প্রভু শ্রীকৃষ্ণের, প্রভু রামচন্দ্রের দয়ায় আপনাদের লটারি প্রাপ্তিও পর্যন্ত হতে পারে। এটা আমার কোনো কথা নয়, আমি জানি এটা রাখলে কাছে সৌভাগ্য লাভ হয়, নেগেটিভিটি দূর হয়, দুর্ভাগ্য দূর হয়। তাই আপনাদেরকে এই মুহূর্তে বলা যে আপনারা এই কাজটি করলে আপনাদের জীবন আনন্দে ভরে উঠবে, আপনাদের জীবন ধন সম্পদে ভরে উঠবে, আপনাদের সৌভাগ্য লাভ হবে, আপনাদের এই সাংসারিক জীবন মানে সুখময় হয়ে উঠবে।
এইটুকুই আমার আপনাদের কাছে বার্তা দেওয়ার ছিল। আপনারা এটা করবেন এবং সুফল পান, এটাই আমি চাই। যারা যারা আমার এই অমূল্য ভিডিও দেখলেন এতক্ষণ, তারা নিশ্চয়ই, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। শ্রীকৃষ্ণের নাম বলবেন, রাধা রাধা বলে সাবস্ক্রাইব করবেন, দেখবেন আপনাদের অবশ্যই করে ভালো হবে। ভালো থাকবেন।